قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। মুসলমান ভাইরা, আমার কথাগুলো বুঝবেন। আল্লাহ তাআলা বললেন, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আল্লাহ তাআলাকে কেউ ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, সে যেন আপনার অনুসরণ আর অনুকরণ করে। ইত্তেবা করতে হবে রাসূলের, অনুসরণ করতে হবে রাসূলের। দুনিয়ার কোনো মানুষের অনুসরণ করা যাবে না, দুনিয়ার কোনো মানুষের মত ও পথ মেনে জীবন পরিচালনা করা যাবে না। ইত্তেবা যদি করতে হয়, সুন্নত যদি মানতে হয়, পথ যদি মানতে হয়, কারটা মানতে হবে? কথা বলেন, রসুলের পথ মানতে হবে। যদি আমি আপনি রসুলের পথ বাইপাস করে দুনিয়ার কারো পথ ও মত অনুযায়ী চলতে চাই, তো আল্লাহ তাআলা আমার আপনার জন্য পথ ভ্রষ্ট ছাড়া কোনো পথ রাখেন না। কথা বলেন ঠিক না বেঠিক? অনুসরণ করতে হবে রসুলের, দুনিয়ার কোনো মানুষের অনুসরণ অনুকরণ করা যাবে না। তো আমরা কেমন অনুসরণ করব? আমরা কি নবী দেখেছি, রাসূল দেখেছি, সাহাবীদেরকে দেখেছি, তাবেঈনদেরকেও দেখি নাই, তাবে তাবেঈনদেরকেও দেখি নাই, আইম্মায়ে মুজতাহিদিনদেরকে তো আমরা দেখি নাই। তো ইত্তেবা করব কেমনে? প্রশ্ন জাগে না? ইত্তেবা করব কেমনে? হ্যাঁ, একেবারে সহজ উত্তর, সেটা হলো যে আমরা তো নবী দেখি নাই, সাহাবী দেখি নাই, তাবেঈ দেখি নাই, আইম্মায়ে মুজতাহিদিন দেখি নাই, আমাদের অনেক আকাবির গণদেরকেও আমরা দেখি নাই। তো তাদের জীবনী যদি আমরা পড়ি তাহলে রাসূলের সুন্নতের পথ একেবারে সোজা। সুবহানাল্লাহ বলেন, কথা বলেন ঠিক না বা ঠিক? এজন্য রসুলের সুন্নত অনুযায়ী চলতে হবে, রসুলের সুন্নত অনুযায়ী জীবনকে চালাইতে হবে। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবের ভিতরে লিখেছেন এবং প্রখ্যাত ওয়াইজ সুলতান ওয়াইজিন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী খুতুবাতে আইয়ুবীর ভিতরেও লিখেছেন, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তিনি একদিন রাস্তা দিয়ে সফরে বের হয়েছেন। প্রতিমধ্যে তার স্ত্রীকে বলতেছেন, ও আমার স্ত্রী, চলেন আজকে একটু আমরা একটা দৌড় প্রতিযোগিতা দিই। বিবি মনে করতেছেন পীর সাহেব মানুষ রসিকতা করার জন্য লোক পায় না, আমার সাথে রসিকতা করতেছে। এই কথা মনে কইরা বিবি কি করছি, স্বামীর সাথে দৌড় প্রতিযোগিতা দিয়েছে। দুইজন যখন দৌড় দিয়েছে, দৌড় দেওয়ার পর আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি স্ত্রীকে জিতা দিয়া নিজে হাইরা গেছে। ওই দিন প্রতিযোগিতা শেষ হয়ে গেছে, আবার আর একদিন প্রতিযোগিতা শুরু, ওই পথ দিয়ে আবার যাইতেছে। হঠাৎ করে আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছে, বিবি হে, এই পথে তো আমি আর তুমি প্রতিযোগিতা দিয়েছিলাম, আজকেও আবার প্রতিযোগিতা দিয়ে চলো দৌড়াদৌড়ি দেব। বিবি বললেন ঠিক আছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বিবিকে নিয়ে দৌড় দিয়েছেন, দৌড় দিয়েছেন এক বিবি নিজে জিতা গেছেন, নিজের বিবিকে হারাইছেন। আল্লাহু আকবার বলেন। যখন নিজে জিতা গেছেন, চোখের কোঠায় আনন্দের পানি আসতেছে, চোখের কোঠায় পানি। বিবি আশরাফ আলীকে বলে, ও স্বামী হে, আপনার কি হলো, আপনি কেন ক্রন্দন করতেছেন? মুসলমান ভাইরা আমার, কথাগুলো দিল দিয়ে বোঝার চেষ্টা করবেন। আশরাফ আলী চোখের কোঠায় পানি দেখা বিবি বলতেছে, ও আমার স্বামী হে, আপনার চোখে কেন পানি, আপনার কি হয়েছে, কান্দেন কেন? আপনি তো জিতা গেছেন, আপনার তো সুখের খবর, সুসংবাদ দেওয়ার খবর, আপনি কেন কান্না করতেছেন? আশরাফ আলী থানভী ডাক দিয়ে বলে, ও বিবি, দুনিয়ার সব কান্না দুঃখের কান্না হয় না, আমি যে আজকে কানতেছি কানতেছি আমার সুখী। সুবহানাল্লাহ পড়ে। বিবি বলতেছে, সুখের কান্না মানে? এতদিন তো শুনেছি দুঃখের কান্না মানুষ কান্দে, তো কি সুখ হইল তোমার? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তুমি জানো না আমি রসুলের জীবনী পড়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে যখন মাঠের ভিতরে যাইতেছিলেন, হঠাৎ প্রতিমধ্যে একদিন বললেন, আয়েশা, আজকে আমরা নিজেদের ভিতরে একটা প্রতিযোগিতা দেই। এর কারণ হইল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীগণদেরকে ভালোবাসতেন, খুশি রাখার চেষ্টা করতেন। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, স্ত্রী যখন জিজ্ঞাসা করেছে, ও স্বামী, কি জন্য কাঁদতেছেন? স্বামী কারণ দর্শাইলেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ চলতে একদিন তার স্ত্রীকে বললেন, চলো দৌড় প্রতিযোগিতা দিই। প্রথম দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীকে জিতা দিয়েছেন, নিজে হাইরা গেছেন। দ্বিতীয় দিন যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড় প্রতিযোগিতা দিয়েছেন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলতেছেন, আমি জিতে গেছি। আল্লাহর হাবিব দ্বিতীয়বার দৌড় দেওয়ার কারণে নিজের স্ত্রীকে হারায়া নিজে জিতে গেছে, নিজে খুশি হয়েছে এবং স্ত্রীকে কি করছেন, নারাজ করছেন।
নারাজ করার মানে সে নারাজি নয়, নারাজ করার মানে হলো দুইজনে কি আনন্দ প্রকাশ করা, আত্মপ্রকাশ করা। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, কথাগুলো দিলের কান্দা বুঝবেন। দেখেন আমাদের আকাবিরগণ কিভাবে রসুলের সুন্নতকে আঁকড়ে ধরেছে। রসুলের সুন্নত ছোট থেকে ছোট সুন্নত নিজের জীবন থেকে বাইপাস করে নাই, ছুটে দেয় নাই। কিন্তু আমাদের ভিতরে আজকে কি হইল, আমরা রসুলের সুন্নতকে মানি না। কথা বলেন ঠিক না বেঠিক? রসুলের সুন্নত অনুযায়ী জীবনকে চালায় না, ব্যক্তি জীবন চালায় না, রাষ্ট্রীয় জীবন চালায় না, পারিবারিক জীবন চালায় না, যার কারণে আমাদের ব্যক্তি জীবনে রাষ্ট্রীয় জীবনে অশান্তি। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, রসুলের যুগে তাকায় দেখেন বিশ্বের সবচাইতে নিকৃষ্ট মানুষ ছিলেন। ওই জামানায় বলা হতো জাহিলিয়াতের যুগ সব চাইতে খারাপ যুগের মানুষ ছিলেন রসুলের যুগের মানুষ। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু রসুলের আদর্শ পাওয়ার পরে, রসুলের সুন্নত নিজের জীবনে গ্রহণ করার পরে ওই জামানার সব চাইতে নিকৃষ্ট মানুষগুলা সোনার মানুষে পরিণত হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমাদেরকে রসুলকে ভালোবাসতে হবে কি হবে না? রসুলের সুন্নত অনুসরণ করতে হবে কি হবে না? হবে। প্রত্যেকটা জীবনে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, যে জীবনেই হোক না কেন, জীবনের শুরু লগ্ন থেকে নিয়ে একেবারে মৃত্যু পর্যন্ত আমাদের প্রত্যেকটা কাজে রসুলের সুন্নত অনুযায়ী চলতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? যদি আমরা সুন্নত অনুযায়ী চলি আমাদের কি ফায়দা হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। যদি কেউ ফিতনা ফাসাদের জামানায় রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরে, তো আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে জানায়া দিয়েছেন তার জন্য রয়েছে শাহাদাতের মর্যাদা। আল্লাহু আকবার বলেন। শাহাদাতের মর্যাদা দরকার নাই আমাদের? দরকার নাই? শাহাদাতের মর্যাদা তো আমাদের সবারই দরকার। দুনিয়াতে কোনো মানুষ আছে যে শাহাদাতের মর্যাদা চায় না? শাহাদাতের মর্যাদা এমন এক মর্যাদা, মরতে দেরি জান্নাতে যাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এজন্য প্রত্যেক মুমিনের ভিতরে, কলবের ভিতরে আশা, এ তারুণ্য থাকতে চায় যে আমি আল্লাহ তাআলার জন্য একেবারে দিনের জন্য শহীদ হব। সুবহানাল্লাহ। যদি দিনের জন্য আল্লাহ তাআলার জন্য শাহাদাতের তামান্না ভিতরে না থাকে, তাহলে আপনি আস্থা মুনাফিক। কথা বলেন ঠিক না? মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, আল্লাহকে মহব্বত করতে চায়, তাহলে সে যেন রসুলের ইত্তেবা করে। কার ইত্তেবা? রসুলের ইত্তেবা করতে হবে। দুনিয়ার কোনো মানুষের অনুসরণ করা যাবে না, কোনো নায়কের অনুসরণ করা যাবে না, কোনো নেতার অনুসরণ করা যাবে না, কোনো নেত্রীর অনুসরণ করা যাবে না, কোনো শাসকের অনুসরণ করা যাবে না। যদি একমাত্র অনুসরণ করতে হয় তাহলে কাকে করতে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করতে হবে? অনুসরণ করতে হবে। কেন অনুসরণ করব? কেন তাকে ভালোবাসবো? কারণ থাকতে পারে না। যদি রসুলকে আমি ভালো না বাসি, অনুসরণ না করি, তাহলে তো মুমিনই না। কথা বলেন ঠিক না বেঠিক? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সুবহানাল্লাহ বলবেন না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? লা ইউমিন, তুমি মুমিন হতে পারবে না, হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার সন্তান, তোমার বিবি বাল বাচ্চা, তুমি তোমার পরিবার, তোমার ওয়ান নাসি আজমাইন, গোটা দুনিয়ার সব কিছুর চাইতে যদি রসুলকে বেশি মহাব্বত না করতে পারো, তাহলে তুমি কি প্রকৃত মুমিন হতে পারবা না। সুবহানাল্লাহ বলেন। দেখেন, রসুলের ভালোবাসার ভিতরে আমাদের রয়েছে কি? ঈমান। দুনিয়ার কোনো নেতাকে ভালোবাসলে কে বলেছে ঈমান হবে? হবে না। দুনিয়ার কোনো নেত্রীকে ভালোবাসলে ঈমান হবে না। দুনিয়ার কোনো নায়ককে ভালোবাসলে ঈমান হবে না। দুনিয়ার কোনো গায়িকাকে ভালোবাসলে ঈমান হবে না। ভালোবাসলে ঈমান হবে একমাত্র রসুলকে। সুবহানাল্লাহ। এজন্য রসুলের ভালোবাসা, সুন্নতের মহাব্বত আমাদের অন্তরে থাকা সদা সর্বদা কি জরুরি। যদি না থাকে তাহলে আমি আপনি কি হতে পারবো না? প্রকৃত ইমানদার হতে পারবো না। অনেক আলোচনা ছিল, এই আলোচনাটা কেন আমি বাঁচলাম? কারণ বর্তমান দেখবেন মানুষ সুন্নত থেকে বেশি সরে যাচ্ছে, রসুলের আদর্শ থেকে মানুষ দূরে সরে যাচ্ছে, যার কারণে মানুষ ব্যক্তিগত জীবনে শান্তি নাই, কোনো জিনিসের ভিতরে বরকত নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য রসুলের সুন্নত আমাদেরকে অনুসরণ করতে হবে, রসুলকে ভালোবাসতে হবে দুনিয়ার সব চাইতে বেশি। কথা বলেন ঠিক না বেঠিক? যেমন ভালোবেসেছেন কারা? সাহাবায়ে কেরাম। যেমন ভালোবেসেছেন তাবেঈন, যেমন ভালোবেসেছেন কি আইম্মায়ে মুজতাহিদিন। সাহাবায়ে কেরাম এরকম ছিলেন যারা ইসলাম গ্রহণের পরে রসুলের জন্য নিজের জীবনটা দিয়ে দিতেন। আল্লাহু আকবার বলেন। এমন সাহাবী আছেন নতুন ইসলাম গ্রহণ করেছে, নতুন ইসলাম গ্রহণ করেছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম গ্রহণ করার আগেই আবু বকরের মতো ভালো মানুষ কুরাইশ বংশের ভিতরে আর রসুলের পর আর কেউ ছিল না। সুবহানাল্লাহ বলেন।
এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার অলিতে গলিতে ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, হঠাৎ করে কাফেররা বলে, আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, সে নাকি উল্টাপাল্টা কথা বলে। নাউজুবিল্লাহ বলেন। উল্টাপাল্টা কি বলে জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নবুয়তি এসেছে। যখন নবুয়তি আসার পর রাসূল দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করেছেন, তো রাসূলের বন্ধু ছিলেন আবু বকর। ইসলাম গ্রহণের পূর্বে থেকেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে খাস বন্ধু ছিলেন, অন্তরঙ্গ বন্ধু ছিলেন। তো তার বন্ধুকে বলতেছে, এ আবু বকর, কুহাফার বেটা আবু বকর, তোমার বন্ধু মক্কার ভিতরে এরকম ভাবে উল্টা পাল্টা কথা বলে, আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে, আমাদের বাপ দাদার বিরুদ্ধে কথা বলে, আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, তোমার বন্ধুকে তুমি থামাও। মুসলমান ভাইয়েরা আমার, কথাগুলো দিল দিয়ে বুঝবেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের কথা শুইনা চইলা গেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। যা বলতেছেন, ও আবুল কাসিম, ও আবুল কাসিম, আপনি নাকি উল্টাপাল্টা কথা বলতেছেন, আপনি নাকি নবী হয়েছেন, আপনি নাকি নবুয়তি পেয়েছেন, আপনার উপরে নাকি ঈমান আনতে বলতেছেন। সঙ্গে সঙ্গে আবুল কাসেম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আবু বকর, শুধু আমি মক্কার ভিতরে দাওয়াত দিতেছি না আবু বকর, শুনিয়া রাখো আবু বকর, তোমাকেও আমি দাওয়াত দিতেছি, ভালো করে শোনো, তুমি দেব দেবীর পূজা ছেড়ে দাও, মূর্তির পূজা ছাড়ো, আগুনের পূজা ছাড়ো, এরকম ভাবে সৃষ্টির পূজা ছাড়ো, স্রষ্টার পূজা করো, স্রষ্টার ইবাদত করো, তাহলে তুমি কিয়ামতের ময়দানে সফল কাম হতে পারবা। এই কথা যখন বললেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও আল্লাহর হাবিব আবুল কাসেম, আমি বুঝলাম আপনি সত্য নবী, কিন্তু দলিল কি দলিল দেন? মাদ্দালিলু আলা মা তাদ্দাই, আপনি যে এই কথাটা বলতেছেন এই কথার পিছনে দলিল কি? এই কথা যখন বলছি, সরকারে দো আলম নবী বলতেছেন, আবু বকর, তোমাকে আমার দলিল দেওয়া লাগবে নাকি? তোমার জেহেনটাকে একটু ঘোরাও, তোমার অনেক দিনের আগের শাম দেশের স্বপ্ন আমার নবুয়তের দলিল। বলতেছে কেমনে কেমনে দলিল হয়? বলতেছে তাহলে তো ঘটনাটা বলতেই হয়। বলতেছে তুমি একটু স্মরণ করো, তুমি কি শাম দেশে ব্যবসার জন্য গিয়েছিলে না? বলতেছে হ্যাঁ, ওখানে আমি যাওয়ার পরে ওখানে আমি যাওয়ার পরে ওখানে আমি রাত্রিতে কি ঘুমাইছিলাম, হঠাৎ করে ঘুমের ঘরে স্বপ্ন দেখি আকাশের তারকা আকাশের এরকম চাঁদ দ্বিখণ্ডিত হয়ে টুকরা টুকরা হয়ে এরকম ভাবে মক্কার ঘরে ঘরে ঢুকে পড়েছি। আল্লাহু আকবার বলেন। মক্কার ঘরে ঘরে ঢুকে পড়লো, আমি তো চিন্তায় পড়ে গেলাম, আকাশ এরকম চাঁদ শূন্য হয়ে গেল, আমি টেনশনে পড়ে গেলাম। কিছুক্ষণ পরে ওই চাঁদ আবার পুনরায় নতুন হয়ে আর আলো হয়ে উঠলো। আল্লাহু আকবার বলেন। আবু বকরের মনে আরো সুন্দর প্রফুল্ল জেগে গেল, আবু বকরের অন্তরে আনন্দ জেগে গেল, আবু বকর আনন্দে আত্মহারা হয়ে গেল। কিন্তু এইবার এই চাঁদ দ্বিখণ্ডিত হলো না, ওই চাঁদটা সঙ্গে সঙ্গে আবু বকরের ঘরে ঢুকে পড়ল। আল্লাহু আকবার বলে। মুসলমান ভাইরা আমার, কথাগুলো দিলটা বোঝার চেষ্টা করবেন। আবু বকরের স্বপ্নের ভিতরে যখন এরকমটা ঘটে গেল, আবু বকর সঙ্গে সঙ্গে ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে শাম দেশের সবচাইতে ওই সময়ের ভিতরে যত বড় আলেম ছিলেন আলেমের কাছে গেল, এলাকাবাসীর কাছে বলল, ভাই এখানে কি কোনো বড় আলেম আছে নাকি স্বপ্নের ভালো তাবির করতে পারি? আমি একটা স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের তাবির করতে হবে। সঙ্গে সঙ্গে আবু বকরকে রাহবারি করিয়া ওই আলেমের কাছে নিয়ে যাওয়া হলো। মুসলমান ভাইরা আমার, আলেমের কাছে যখন নিয়ে যাওয়া হলো, আলেমের কাছে স্বপ্ন খুলে ফেলার পরে আলেম বলতেছে, বড় সুখবর আবু বকর, তোমার জন্য সুখবর। একটা কথা বলি শুধু, তুমি যে স্বপ্নটা দেখেছো বড় আজব স্বপ্ন, সুন্দর স্বপ্ন। এই স্বপ্নের অর্থ হলো কিছুদিনের ভিতরে সরকারে দো আলম নবীর নবুয়ত পূর্ণ হয়ে যাবে। আল্লাহু আকবার বলে। আর তুমি যে দেখেছো ওই সূর্যটা ভেঙ্গে ভেঙ্গে মক্কার ঘরে ঘরে ঢুকে গেছে, এ তারা বুঝাইলো হেদায়েত যদি মক্কার ঘরে ঘরে কিছু ঢুকতে পারে, কিন্তু আবু বকর যে সূর্যটা, যে চাঁদটা তোমার ঘরে ঢুকে গেল, ও আবু বকর শোনো, মক্কার ঘরে ঘরে অল্প হেদায়েত ঢুকলেও তোমার ঘরে পরিপূর্ণ হেদায়েত ঢুকে যাবে। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, কথাগুলো দিল দিয়ে বোঝার চেষ্টা করবেন। দেখেন বুঝাইতে চাচ্ছি, হযরত আবু বকর রসুলের কেমন ভালোবাসেছিলেন, রসুলকে কেমন ভালোবেসেছিলেন। হযরত আবু বকর ওই স্বপ্নের তাবির নেওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেই তো ছিল, সঙ্গে সঙ্গে আবু বকর বসা থেকে দাঁড়ায় গেছে। ফাকাম আবু বকর, তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম ভাবে কপালে চুমা দিছে। আল্লাহু আকবার বলেন। রাসূলকে মুআনাকা করছে, জড়ায় ধরছে আর কালেমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুসলমান ভাইরা আমার, হযরত আবু বকর কালেমা পড়ার পরে কয়েকদিন পরে যখন দিনের দাওয়াত দেয় মক্কার ভিতরে, আস্তে আস্তে আবু বকর দিনের দাওয়াতের জন্য বের হয়। বের হওয়ার পরে আবু বকরকে এরকম দিনের দাওয়াত দিতে দেখে এলাকার লোকজন তার উপরে খেপে গেছে, কারণ ওই সময় তো অল্প মুসলমান ছিল, হিন্দুত্বের প্রভাব বেশি ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? তারা জোর খাটাইয়া হযরত আবু বকরের দাওয়াত দেওয়া দেখে সঙ্গে সঙ্গে সমস্ত লোক এক জায়গায় হইয়া হযরতে আবু বকরের উপর আক্রমণ করলো। হযরতে আবু বকরের উপর আক্রমণ করার পরে এরকম ভাবে আবু বকরের অবস্থা এমন বেহাল করে ফেলেছে, আবু বকরের শরীর থেকে রক্ত ঝরে যায়, এমন মারা মারছে, বেদম মারা মারছে, মারার সঙ্গে সঙ্গে আবু বকর জমিনে পড়ে গেছে। আবু বকরের গা থেকে রক্ত টপ টপ করে বের হয়ে জমিনে পড়ে। আবু বকরের গোত্রের লোক খোঁজ খোঁজ পাইয়া হযরতে আবু বকরকে নেওয়ার জন্য যখন আবু বকরের হাতটা ধরছে, সঙ্গে সঙ্গে আবু বকর উঠতে পারে না। তাকে এরকম ভাবে চাদরের ভিতরে উঠাইয়া চার কানিতে চারজন ধইরা এরকম ভাবে বাড়িতে নিয়ে গেছে। যাওয়ার পরে মা যখন বিষয়টা দেখছে, মায়ের মন কি এগুলা মানে নাকি? কথা বলেন না কেন? মায়ের মন মানে না, সন্তান আঘাতপ্রাপ্ত হয়েছে, মার মন আর সায় দিতেছে না, মা হয়রান পেরেশান হয়ে গেছে। সঙ্গে সঙ্গে কওমের লোকেরা চলে গেছে। ওই যে যারা মারছে, যা বলতেছে আবু বকর যদিও ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কিন্তু কুরাইশের ভিতরে নবীর পরে আবু বকরের ভিতরে অনুপম চরিত্রের মানুষ আর পৃথিবীতে একটাও নাই। আবু বকরের যদি কোনো ক্ষতি হয় তাহলে তোমাদেরকে কিন্তু ছাড় দেওয়া হবে না, কতল করে দেওয়া হবে। মুসলমান ভাইরা আমার কথা আমি শেষ করে দিচ্ছি, এদিকে তাকান। এ মুসলমান, ভালো করে কথাগুলো বোঝার চেষ্টা করবেন, ভালো করে কথাগুলো করার চেষ্টা করবেন। এ মুসলমান, যখন এই কথা ছেদ দিয়ে আসছি যে আবু বকরের যদি কোনো ক্ষতি হয় তাহলে তোমাকে কিন্তু ছাড়ব না, তোমাদেরকে কিন্তু সব কতল করে ফেলবো। এই কথা বলার পরে যখন আবু বকরকে ডাকে, আবু বকর, আবু বকরের জ্ঞান ফেরে না, অজ্ঞান হয়ে জমিনে পড়ে আছে। হায় রে কি হৃদয় বিদারক ঘটনা। অনেকক্ষণ ডাকার পরে আবু বকরের জ্ঞান যখন ফিরছে, সঙ্গে সঙ্গে আবু বকর দুনিয়ার কোনো কথা বলেনি। মা জিজ্ঞেস করেছে, ও বেটা, তোমার কি হালাত, তোমার কি অবস্থা, শরীরের কি কন্ডিশন, এত রক্তপাত হইল, তোমার কি অবস্থা? হযরত আবু বকর মার কথা বলে নাই, বাবার কথা বলে নাই, নিজের স্ত্রীর কথা বলে নাই, নিজের কওমের কথা বলে নাই। সর্বপ্রথম এমন একটা কথা বলেছে, এমন একটা বাক্য বলেছে, আমার কি হালত বাদ দাও, আমার রসুল কেমন আছে? আল্লাহু আকবার বলি। কারণ ওরা তো আমার রসুলের উপরে আক্রমণ করেছে, আমার যে হাল তারা করেছে, আমার রসুলের কি অবস্থা না জানি করেছেন, আমার রসুলের খবর আমাকে দাও। এই কথা শুই না কওমের লোকরা রাগে একেবারে ফায়ার হয়ে গেছে। কি ব্যাপার, যে লোকটার কারণে এত মার খাইলা, ওই লোকটার কারণে এত মহাব্বত কেন? তারা তো আর বোঝে না, তারা তো বেদুইন, কাফের কাফের, তারা তো মুসলমান না। এই কথা বলার সঙ্গে সঙ্গে তারা চলে গেছে। তোমার সন্তান পাগল হয়ে গেছে, আবু বকর পাগল হয়ে গেছে, যার কারণে এত মার খাইলো, তার কথাই এরকম ভাবে মৃত্যু শয্যায় উচ্চারিত করে, এ তো পাগল হয়ে গেছে, তোমার সন্তান তুমি সামলাও। এই কথা বইলা যখন কওমের লোকজন চলে গেছে, যাওয়ার পরে আবু বকর নিজের মাকে বলে, ও মা, আমার একটা কথা শুনবানি? বলে শুনবো, বলো। বলে আমার রসুলের খবরটা আমাকে দাও। বলে বাবা তুমি আগে কিছু খাদ্য খানা পিনা করো, তোমার যেরকম ব্লাডিং হয়েছে, যেরকম রক্তপাত হয়েছে, তুমি বাঁচবা না। বলতেছে না, আমি আমার রসুলের চেহারা না দেখা পর্যন্ত আমি মুখে কিছু দেব না মা। এই কথা যখন বলছে, মা তো বিপাকে পড়ে গেছে, মা তো হিন্দু, রসুল কেউ চেনে না, আব্দুল্লাহ বেটা মুহাম্মদ কেউ চেনে না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মা বলতেছে কে মুহাম্মদ? আমি তো বাবা চিনি না। বলতেছে তুমি খাত্তাবের মেয়ে, ও খাত্তাবের মেয়ে হযরত ওমরের বোনকে চেনো নাকি? বলতেছে চিনি। তো তার কাছে যাও, যা বলো আমার রসুল কোথায় আছে, কেমন আছে। এই কথা যখন বলছে, মা সঙ্গে সঙ্গে ওখান থেকে চলে গেছে। যাওয়ার পরে যখন খাত্তাবের মেয়ের কাছে গেছে, বলে তুমি কি আবু বকরকে চেনো, মুহাম্মদ রাসূলুল্লাহকে চেনো? বলতেছে না। ইমানকে গোপন রেখে ভয় বলতেছে চিনি না। তখন বলতেছে আমার সন্তান আবু বকর ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তারপরে এরকম মার মেরেছে, কাফেরেরা রাসূলকে না দেখলে নাকি সে কোনো কিছু পান করবে না। তখন বলতেছে ঠিক আছে ও মা, তোমার সন্তানকে আমি একটু কি দেখতে পারি মা? বলতেছে ঠিক আছে চলো চলো। তখন ওখান থেকে হাঁটি হাঁটি পা পা করে চলে আসছি মায়ের কাছে। আর সন্তানের কাছে আসার পর ওখানে বলতেছে ভাই রে, কুরাইশ বংশের ভিতরে নবীর পরে এরকম চরিত্র মানুষ নাই, এই মানুষকে যারা এরকম ভাবে মারতে পারে তারা কি মানুষ? তাদের বিচার আল্লাহ তাআলা করবে। এই কথা যখন বলছে, বলে তোমার কথা বাদ দাও, আমার শরীরের কন্ডিশনের কথা বাদ দাও, আমার হাবিব কেমন আছে গো খবর নিতে দাও। সঙ্গে সঙ্গে বলতেছে এখন তো দিনের বেলা, একটু সন্ধ্যা হইলে বাবা আমরা রসুলের কাছে তোমাকে নিয়ে যাব। কিতাবের ভিতরে আসতে বাদান, সন্ধ্যা যখন হয়ে গেছে সঙ্গে সঙ্গে দুইজনের কাঁধের উপর ভর করে হযরত আবু বকর চলে গেল রসুলের দরবারে। যাওয়ার সঙ্গে সঙ্গে রসুল যখন আবু বকরের এই চেহারা দেখছে গো, দেখার পরে রসুল নিজে আইগে আসছে, রসুল নিজে আইগে আসছে, আইসা আবু বকরকে জড়ায় চুমা দিছে।
আর আবু বকরের জন্য দোয়া করছে, ও আবু বকর, যারা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তোমাকে এরকম মেরেছে, আল্লাহ তাআলা তাদের কোনোদিন ভালো করবে না, এবং তোমার সম্মান আল্লাহ তাআলা এত বাড়াইবেন, উম্মতের ভিতরে সব চাইতে আমি নবীর পরে তোমার সম্মান বেশি হবে। আল্লাহু আকবার বলে। দেখেন তারাও কিরকম সাহাবী ছিলেন, মানুষ তো ছিলেন, কিন্তু কেমন মানুষ, অসাধারণ মানুষ ছিলেন। রসুলের চরিত্র নিজের জীবনে গ্রহণ করার কারণে যুগের নিকৃষ্ট মানুষগুলো, খারাপ মানুষগুলো এমন স্বর্ণের মানুষ হয়ে গেছে যে মানুষগুলো আজকে আমাদের অনুসরণ করতে হয়। কথা বলেন ঠিক না ঠিক? সেই সাহাবীদেরকে আজকে আমরা অনুসরণ না করলে আমরা জান্নাতে যেতে পারবো? কোনোদিন জান্নাতে যেতে পারবো না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে রসুলের প্রেম, ভালোবাসা, সুন্নতের মহব্বত নিয়ে মৃত্যু পর্যন্ত চলার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।